जान पूफ़ पैरो सफ़ा माशाल मेरी पौध धुरे जाएगी তাই করতে চাইবে ইদলিশ সৈতান তোমায় মাংসনা দেবে তবু সে দিন ভাই ধীর শপথ করে তবু সে দিন আয়াল হে হোসেন কি নিজ ইচ্ছ এসেছিলেন না অনেকে ডাকা হয়েছিল माव बना कर सताया गया हो শুদা জানা সে হ্যায় মে যে বা নে বাহ করবে সো কেহে বন্দিবা হিসাবে কালার শরীফে যাবে আলোর ফুল আলমেদের ইচ্ছা যে আমার এই স্পেশাল রহমতটা যেন আমার ম্যানন্দার মাতার উপরে সরাসরি পড়ে এজন্য আল্লাহ সেখানে নিষেধ করেছেন টুপি দিতে কিন্তু অন্য সময় টুপি দিতে হবে সব জায়গার মধ্যে আপনি মক্কা মদিনার ফটুয়া দিবেন না কারণ মক্কাতে নারী পুরুষ একসাথে নামাজ আদায় করে আমি যারা ভাইয়ারা যারা যে মক্কা মদিনার দলিল দেখান আমি ভাইয়াদেরকে বলবো কালকে থেকে আপনারা ফজর নামাজের সময় নিজে আসবেন না বাবিকে নিয়ে মসজিদে ঢুকবেন পারবেন পারবেন আল্লাহ কোথায় মক্কা মদিনা আর কোথায় কি বাংলাদেশের অবস্থা

বেশি বেশি দিগির নি মহিলাগণ আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি প্রতিশ্রুতি দিচ্ছি তাদের জীবনের গুনাহ maaf করে দেব এবং তাদের জন্য বিরাট পুরো গোক পৌঁছিও মাস গোক পৌঁছিও তাফসিরু মে কাম যায় মুফাসির গোক পৌঁছিও হাদিসু মে কাম যায় মুহাদ্দিসু গোক পৌঁছিও তাসাউফ মে কাম যায় সুফি গোক পৌঁছিও ফতোয়া মে কাম যায় মুফতি গোক পৌঁছিও জিকিরু মে কাম যায় জাকির গোক পৌঁছিও সোনা যুবক তরুণরা তোমার রপে ইসলাম বড়া সোনা যুবক তরুণেরা তোমার রপে ইসলাম ভরা কোন কারণ বুলে গেলা রাজা কোন কারণে বুলে গেলা রাজা রকেতে লালে লাল হইল কারবালার ময়দান বলেন রকেতে লালে লালের মুখে বসে যদি সাদা সীমার হুসাইনের মুখে বসে আরে সুরি দিয়ে কাটে গলা বাছে নায়ার প্রাণ রকেতে লালে লাল হইল কারবালার